আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে এই Gixxer বাইকের বা Gixxer naked sports যে বাইকগুলো আছে এই বাইকটার কিছু কমন বা কিছু ভুল মডিফাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যে মডিফাইগুলো আমিও করেছিলাম, পরবর্তীতে সেই মডিফাইটা বাদ দিয়েছি, সব কিছু আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকবেন এবং এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক থেকে নিয়মিত ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। তা কথা আর বেশি না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। মডিফাই একটা বাইকের যেরকম সৌন্দর্য ফুটিয়ে তোলে সেরকম ক্ষতিও করে থাকে। আর নতুন একটা গাড়ি কেনার পরে আমরা অনেক সময় মডিফাইয়ের জন্য পাগল হয়ে যাই, কি মডিফাই করা যায়, অনেক সময় রাত্রের ঘুম হারাম হয়ে যায়, জেনে হোক বা না জেনে হোক অনেকেই এই মডিফাইগুলো করে থাকে। প্রথমেই যে খারাপ মডিফাই সেটা হলো সাইলেন্সার কভার। আসলে আমরা এই সাইলেন্সার কভারটা অনেক সময় বাইকের যে সাইলেন্সারটা সেফটির জন্য আমরা এই সাইলেন্সার কভারটা ব্যবহার করে থাকি, কিন্তু এই সাইলেন্সার কাভারটার কারণে আপনার বাইকের যে সাইলেন্সারটা সম্পূর্ণ নষ্ট হয়ে যেতে পারে, সেটা কি আপনি জানেন? এইটা খোলার পরে আমি নিজে বুঝতে পেরেছি। এই সাইলেন্সার কাভারটা আমি দুইবার পরিবর্তন করছি। প্রথমে আমি গোল্ডেন কালারটা লাগাইছি, যেহেতু আমার বাইকটা অরেঞ্জ সিলভার কালার, সেইটা পরিবর্তন করে এরপরে আবার সিলভার কালারটা লাগাইছি। তাই লাস্ট আমি এই সিলভার কাভারটা খোলার পরে যেটা দেখলাম যে বাইকের যে সাইলেন্সারটা নিচের অংশটা সম্পূর্ণ কাদায় ভরা। যখন আমি বাইকটা ওয়াশ করি ভিতরে কিন্তু পানিটা ঢোকে না, যার কারণে ওইখানে যে কাদাটা লেগে থাকে ওই কাদাটা স্পিড গানে বা ওয়াশের সময় সরে যায় না বা মোছা হয় না বা ধোয়াও হয় না। কারণ ওই সাইলেন্সার কভারটা লাগানোর কারণে ওই জায়গাটাতে হাত দেওয়া সম্ভব হয় না, সাইলেন্সারের ওই নিচের অংশটুকু পরবর্তী সময়ে জং ধরে অনেক নষ্ট হয়ে যেতে পারে, যার কারণে সম্পূর্ণ সাইলেন্সারটাই আপনার পরবর্তীতে পরিবর্তন করা লাগতে পারে। আর এইটা আমি পরিবর্তন করে বর্তমানে আমি একটা এসএস এর পাদানি বা এটা লাগিয়ে নিয়েছি। তাই সাইলেন্সার কাভারগুলো লাগানোর সময় অবশ্যই একটা জিনিস খেয়াল করে দেখবেন, যেসব সাইলেন্সার কাভারে গ্যাপগুলো একটু বেশি থাকে সেই সব কাভারগুলো লাগাবেন। দুই নম্বর যে খারাপ মডিফাইটা সেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা হলো কুইক থ্রোটল। আসলে এই কুইক থ্রোটল এই মডিফাইটা বাইকে বা বর্তমানে অনেকেরই চাহিদা, আর এইটা কিন্তু মানুষে অনেক টাকা খরচ করে তারপর এই কুইক থ্রোটল ইনস্টল করে থাকে। এই কুইক থ্রোটল ইনস্টল করার ক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনের কিন্তু ভবিষ্যতের যে পাওয়ারটা সেটা কিন্তু কমে যায়, আর পিছনের চাকার যে ড্রাম রাবারটা এটা কিন্তু দ্রুত নষ্ট হয়। এটা যদি আপনি যদি বিশ্বাস না করেন অবশ্যই যে কোনো একজন টেকনিশিয়ানের মাধ্যমে এই বিষয়টা জানার চেষ্টা করবেন। বর্তমানে যে Gixxer ভার্সনের যে বাইকগুলো পাওয়া যায় ভার্সন ফোরের, এই বাইকটাতে অলরেডি ডাবল যে তারের বা ডাবল সিস্টেম করা আছে কুইক থ্রোটলের মতোই। আপনি যদি এই থ্রোটলের ফ্রি প্লেটা কমিয়ে দেন কুইক থ্রোটলের মতো আপনি এই বাইকটা ব্যবহার করতে পারবেন। আসলে কোম্পানি প্রত্যেকটা জিনিসের একটা ফ্রি প্লে দিয়ে থাকে, কারণ ফ্রি প্লের কারণে বাইকের যে ইঞ্জিনটা আস্তে আস্তে পাওয়ারটা ওঠে, এই জন্য বাইকটার ইঞ্জিনটা লং লাস্টিং হয় বা পার্টসের যে লং লাস্টিংটা সেটা দীর্ঘদিন থাকে। কিন্তু যখন আপনি একটা কুইক থ্রোটল ইনস্টল করবেন, কুইক থ্রোটলের কারণে হালকা একটু পিক আপ দিলেই গাড়িটা অনেক বেশি স্পিড উঠে যায়। এই জন্য বাইকের ইঞ্জিনটা মারাত্মক পরিমাণ ক্ষতি হয়, চেইন স্প্রকেটেরও সমস্যা হয়, রেডি পিকআপের জন্য ব্যবহার করে থাকেন। কিন্তু আপনি Gixxer বাইকের আসলে এটা রেডি পিকআপও অনেক ভালো, তাই এটাতে অতিরিক্ত টাকা খরচ করে আপনার কুইক থ্রোটল লাগানোটা আসলে উচিত হয় না। তারপরও মডিফাই হলো একটা ভালো লাগার বিষয়, যার যেটা ভালো লাগে সে সেটাই ইনস্টল করতে পারে বা তার বাইকে সেটা মডিফাই করতে পারে, এটা আপনাদের উপর ডিপেন্ড করে। আমি যেটা আসলে রিসার্চ করে যে জিনিসটা পাইছি সেটাই আমি আপনাদের বলার চেষ্টা করছি। তিন নম্বর এই বাইকটার খারাপ মডিফাই সেটা হলো ইঞ্জিন বাইপাস। আসলে বর্তমানে ইঞ্জিন বাইপাস এরকম বলতে সেরকম কোনো কিছুই নাই, আর ইঞ্জিন বাইপাসটা আসলে সম্পূর্ণ একটা ভুয়া, এটা আসলে আপনি খালি খালি টাকা খরচ করে আপনি এটা ইনস্টল করে থাকবেন। ইঞ্জিন বাইপাস আপনি যেরকম গাড়ির ক্ষতি করতেছেন সেরকম পরিবেশেরও ক্ষতি করতেছেন। আগে আমরা বিএস ফোর ইঞ্জিনগুলো ব্যবহার করেছি, পরবর্তীতে বিএস সিক্স এসেছে, এরপরে বিএস সেভেন। এরকম আসলে পরিবেশের কথা চিন্তাভাবনা করেই বর্তমানে যারা বাইক উৎপাদন করে বা বাইকের যারা টেকনিশিয়ান তারা কিন্তু এই পরিবেশের কথা চিন্তাভাবনা করেই একটা বাইক উৎপন্ন করে বা তারা কিন্তু এই জিনিসটা ধাপে ধাপে নিয়ে আসতেছে। আপনি যখন ইঞ্জিনটা বাইপাস করে দিবেন তখন ইঞ্জিনের যে গ্যাসটা সেটা কিন্তু পরিবেশের সাথে আপনি সরাসরি কানেকশন করে দিচ্ছেন বা সরাসরি কিন্তু বের হয়ে যাচ্ছে। তাই পুরো যে জিনিসটা বের হয় সেটা কিন্তু পরিবেশের জন্য ক্ষতি কম, আর যে জিনিসটা আপনি সরাসরি বের করতেছেন সেটা কিন্তু পরিবেশের মারাত্মক ক্ষতিকর। এই সব কথা চিন্তাভাবনা করেই ইঞ্জিনের বাইপাস আসলে এইভাবে করাটা উচিত না, আমি যেটা মনে করি। অনেক সময় ইঞ্জিন বাইপাসের কারণে আপনি হয়তো মনে করতে পারেন যে ইঞ্জিনের হিটিং ইস্যুটা খুবই কম হয় বা ইঞ্জিনের গরমটা অনেক কম হয়, কিন্তু সেরকম আসলে কোনো কিছুই নাই। আর এই কুইক থ্রোটল বা এই ইঞ্জিন বাইপাস নিয়ে অলরেডি আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। সেই ভিডিওর লিঙ্ক আমার উপরে বা আই বাটনে দেওয়া থাকবে। এই বাইকের চতুর্থ যে খারাপ মডিফাইটা সেটা এখন আমি আপনাদের সাথে তুলে ধরবো, যেটা হলো লুকিং গ্লাস। আসলে একটা রাইডার বা যারা একটা প্রফেশনাল রাইডার তাদের জন্য লুকিং গ্লাসটা কতটা জরুরি বিষয়, যারা এটা ব্যবহার করে থাকে তারা খুব ভালো করেই জানে। এই লুকিং গ্লাসের কারণে অনেক সময় দুর্ঘটনা বেশি ঘটতে পারে, কারণ একটা লুকিং গ্লাস বা যখন আপনি একটা বাইক ওভারটেকিং করবেন, হয়তো বা আপনি ডান পাশ থেকে বাম পাশে যাবেন বা বাম পাশ থেকে ডান পাশে যাবেন, তখন অবশ্যই আপনার সাইড লুকিং গ্লাসগুলো দেখে তারপর আপনার রোড ক্রস করা দরকার। বর্তমানে যে লুকিং গ্লাসগুলো বাংলাদেশে মার্কেটে পাওয়া যাচ্ছে সেই সব মোট লুকিং গ্লাসটা যা শুধু বাইকের লুকিংটাই বাড়ায়, কিন্তু আপনার যে রাইডিং পারফরমেন্সটা সেটা কিন্তু তেমন একটা কোনো পরিমাণ বা সেটা কিন্তু তেমন একটা বৃদ্ধি করে না। এখন বর্তমানে যে চিকন একদম এক ধরনের লুকিং গ্লাসগুলো পাওয়া যায়, যেগুলো ম্যাক্সিমাম বাইকই ইনস্টল করে থাকে, পিছনের যে দেখাটা সেটা কিন্তু বেশি একটা বা বেশি একটা ভালো দেখা যায় না। তবে এই বাইকের সাথে যে লুকিং গ্লাসগুলো থাকে সেগুলো থেকে ভালো পরিমাণ বা অনেক কিছুই বা পিছনের অনেক জায়গা দেখা যায়। তবে আপনি যে লুকিং গ্লাসগুলো বর্তমানে ইনস্টল করতেছেন বা যেগুলো লাগাচ্ছেন সেই লুকিং গ্লাস দিয়ে আপনি কতটুকু বেনিফিট বা কতটুকু লাভজনক হচ্ছেন, সবসময় এইরকম চিন্তাভাবনা করেই একটা মডিফাই করা দরকার বা করা উচিত। পঞ্চম, এই বাইকটার আরেকটা খারাপ মডিফাই যেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা হলো বাইকের ইঞ্জিন গার্ড। আমি বর্তমানে যে বাইকটা ব্যবহার করতেছি এটা হলো ন্যাকেড স্পোর্টস ডিজাইন। আর ন্যাকেড স্পোর্টস ডিজাইনের যে ইঞ্জিনেরগুলা বা এই সব যে সুজুকি যে ইঞ্জিনগুলা, এগুলো ম্যাক্সিমামই এয়ারকুল ইঞ্জিন। আর এয়ারকুল ইঞ্জিন সবসময় প্রাকৃতিক বাতাসই ঠান্ডা হবে, কিন্তু আপনি যখন একটা ফুল ফেয়ার ইঞ্জিন গার্ডগুলো ব্যবহার করবেন তখন কিন্তু আপনার বাইকের বাতাস ঢোকাটা কমে যাবে, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনটা খুব পরিমাণ গরম হবে। আর এই suzuki gixxer এই বাইকগুলোর যদি ইঞ্জিন একবার বেশি পরিমাণ গরম হয় তাহলেই বাইকটা থেকে বা ইঞ্জিন থেকে পারফরমেন্স অনেক পরিমাণ খারাপ পাওয়া যায়। তাই এই বাইকটার যারা এসএফ ব্যবহার করে থাকে তাদের সাথেও এই ব্যাপারে একটু কথা বলে দেখতে পারেন। এসএফ এর চারপাশে কিট আর ফুল ফেয়ার ইঞ্জিন গার্ড লাগানো, যার কারণে এই বাইকটাতে ইঞ্জিনে বাতাসটা কম লাগে, এই জন্য ওই বাইকটার ইঞ্জিনটা সবসময় কিন্তু গরম থাকে। suzuki gixxer যে নেকেড স্পোর্টসটা কিনবেন, এই বাইকটা কেনার পরেও যদি আপনি ফুল ফেয়ার ইঞ্জিন গার্ডগুলো লাগান তাহলে কিন্তু বাইকটার পারফরমেন্স আর বাইকটার ইঞ্জিনটা অনেক পরিমাণ গরম হবে। বর্তমানে বাংলাদেশে বেশ কিছু ইঞ্জিন গার্ডগুলো পাওয়া যায়, আর আমি যে ইঞ্জিন গার্ডটা ব্যবহার করেছি বাতাস লাগাতে সমস্যা হয় সেরকমটা কিন্তু না, সেটা কিন্তু সম্পূর্ণ নিচের অংশে, যার কারণে বাতাস যে জায়গায় লাগার দরকার বা বাতাসটা যে জায়গায় গেলে ইঞ্জিনটা ঠান্ডা হবে ঠিক সেই জায়গায় কিন্তু বাতাসটা লাগতেছে। এয়ারকুল ইঞ্জিন বাইকে যখন আপনি একটা ইঞ্জিন গার্ড লাগাতে চাচ্ছেন বা লাগাবেন, অবশ্যই চিন্তাভাবনা করে তারপর একটা ইঞ্জিন গার্ড ব্যবহার করে থাকবেন। ছয় নম্বর যে খারাপ মডিফাই সেটা এখন আমি আপনাদের সাথে বলতে চাই। বাইকের যে পিছনের অংশটা খুলে অনেক সময় গাড়ি সেক্সি বানান বা সেক্সি দেখার জন্য পিছনের কাভারটা খুলে ফেলেন। আসলে এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগে। একটা বাইকের দেখার সৌন্দর্যটাও কিন্তু অনেক সুন্দর, কিন্তু অনেকেই এই পিছনের এই অংশটুকু খুলে বাইকটা টোটালি একদম খারাপ অংশ বা খারাপ দেখায়, পিছনের চাকাটা সম্পূর্ণ ফুলফিলভাবে দেখা যায়, যেটা আসলে আমার কাছে খুবই খারাপ লাগে। এবং যদি আপনি রাই পিলিয়ন নিয়ে রাইড করেন তার অবস্থা কিন্তু আরও খারাপ হয়ে যায়। মানে পিছনে অনেকেই কলা পাতা ব্যবহার করে, অনেকে পেপার ব্যবহার করে থাকে, অনেকে কার্টুনও ব্যবহার করতে আমি দেখেছি। এটা আসলে যার যার রুচির ব্যাপার। সপ্তম যে মডিফাইটা, অনেকেই স্টকের যে ব্রেক প্যাডগুলো থাকে বা স্টকের ব্রেক প্যাড বা ক্লাস এগুলো পরিবর্তন করে অনেকেই আরসিবির বা বিভিন্ন ব্র্যান্ডের যেগুলো ব্রেক পারফরমেন্সের জন্য ভালো করার জন্য আসলে এইসব ইনস্টল করলে বা আরসিবির প্রোডাক্ট যে খারাপ সেটা না, কিন্তু আরসিবির প্রোডাক্টের মধ্যে অনেক ভেজাল আছে যেগুলো অবশ্যই অথরাইজ শোরুম থেকে বা যারা একটু ট্রাস্টেড, যারা একটু বিশ্বাস বিশ্বস্ত সেই সব শোরুম থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর এই আরসিবির প্রোডাক্টগুলো অবশ্যই আপনার বাইকের পারফরমেন্সটা বৃদ্ধি করে, তবে এই সব যদি ঠিকমতো আপনার বাইকে সেট আপ না হয় তাহলে কিন্তু বাইকের যে ব্রেক বলেন বা অনেকেই ই ক্লাস লাগিয়ে থাকেন সেই সব থেকে কিন্তু ভালো একটা পারফরমেন্স পাওয়া যায় না। তাই আপনি যখন স্টক থেকে যখন আপনার পার্টসে যাবেন তখন অবশ্যই চেষ্টা করবেন ঠিকঠাক মতো বাইকের সেট আপ করার জন্য এবং একটা অরিজিনাল প্রোডাক্ট ব্যবহার করার জন্য। ব্রেকটা কিন্তু একটা বাইকের অত্যন্ত দরকারি জিনিস। যদি কোনো রকম যদি ব্রেকে কোনো রকম সমস্যা হয়, যদি এই আফটার মার্কেটে যেসবগুলো পাওয়া যায় তাহলে কিন্তু বাইকটা থেকে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সটা বেশি থাকে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমি আপনাদের সাথে এই বাইকটার মডিফাইগুলো নিয়ে কথা বলার চেষ্টা করেছি। আসলে মডিফাই একটা জিনিস অনেকের কাছে একটা জিনিস ভালো লাগে, অনেকের কাছে একটা জিনিস ভালো নাও লাগতে পারে। তাই আপনি যখন একটা বাইকে মডিফাই করবেন অবশ্যই জেনে বুঝে চিন্তাভাবনা করে তারপর একটা বাইকে মডিফাই করুন। আর আমি যে মডিফাইগুলোর কথা বলেছি এগুলো অনেকের কাছে ভালো লাগতেও পারে, ভালো নাও লাগতে পারে। এটা যার যার রুচির ব্যাপার, যা যার যার ভালো লাগার ব্যাপার।
যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ করতেছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।